আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি জাওয়াজাত একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নিউজটি শোনার পর আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, আশা করছি আপনাদের মনের সকল প্রশ্নটি আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনার প্রশ্নের উত্তরটি আপনি এই নিউজ থেকে পেয়ে যাবেন। অনেকেই দেশে যাওয়ার পর আর সৌদি আরবে ফেরত আসেন না, এরকম ব্যক্তিরা আমাদের কাছে প্রায় সময় প্রশ্ন করেন। আমরা কিন্তু আপনাদেরকে এর আগেও একাধিকবার জানিয়ে দিয়েছি, যদি কোনো ব্যক্তি সৌদি আরব থেকে ছুটিতে দেশে গিয়ে আর ফেরত না আসে, তাহলে তার বর্তমান রানিং ইকামা শেষ হওয়ার পর সে যে কোনো সময় আবার নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবে। তারপরও অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, হয়তো অনেকেই এই নিউজগুলো দেখেন না বা দেখেননি, এই জন্য অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি সৌদি আরব থেকে ছুটিতে আসছি, তিন মাস হয়েছে, চার মাস হয়েছে, আমার ইকামার মেয়াদ আছে। আবার অনেকে প্রশ্ন করেন যে আমার ইকামার মেয়াদ নাই, এখন কি আমি নতুন করে সৌদি আরবে ঢুকতে পারবো কিনা। সৌদি জাওয়াজাতের এই নিউজটি দেখার পর আপনি আপনার উত্তরটি একদম স্পষ্টভাবে পেয়ে যাবেন। এখানে সৌদি জাওয়াজাত জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি সৌদি আরব থেকে ছুটিতে দেশে যায়, অর্থাৎ কোনো প্রবাসী সৌদি আরব থেকে ছুটিতে দেশে গিয়ে পুনরায় সৌদি আরবে আর ব্যাক না করে, অর্থাৎ সৌদি আরবে না আসে, তাহলে ওই ব্যক্তির সমস্ত ডাটা সৌদি জাওয়াজাত থেকে ছয় মাস পরে মুছে দেওয়া হবে। ধরেন আমি সৌদি আরব থেকে ছুটিতে গিয়েছি, ছুটিতে গিয়ে আমি আর সৌদি আরবে ফেরত আসিনি, এরকম অবস্থায় যদি ছয় মাসের ভিতরে আমি সৌদি আরবে না আসতে পারি, তাহলে সৌদি জাওয়াজাত আমার যে সকল তথ্যগুলো সৌদি জাওয়াজাতের মধ্যে ছিল, আমার পাসপোর্টের তথ্য, আমার ইকামার তথ্য, ইকামার নাম্বার, এ টু জেড সব কিছু সৌদি জাওয়াজাত তাদের সিস্টেম থেকে মুছে দিবেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে দেশে গিয়ে যদি আর সৌদি আরবে না আসেন, তাহলে ছয় মাস পরে অথবা আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার পর আপনি আবারও নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। এই নিউজটি থেকে আপনি একশো পার্সেন্ট শিওর হয়ে গেছেন যে সৌদি জাওয়াজাত এখানে জানিয়ে দিয়েছেন, যদি আপনি দেশে গিয়ে না আসেন ছয় মাস পরে আপনার সমস্ত ডাটা সৌদি জাওয়াজাত মুছে দিবেন, অর্থাৎ ছয় মাস পরে আপনি আবারও নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। তবে যাদের ইকামার মেয়াদ আছে, আপনারা সবচেয়ে ভালো হয় যদি আপনার ইকামার মেয়াদ থাকে, আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার পর আপনি চাইলে যে কোনো সময় আবারও নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। যদি আপনার ইকামার মেয়াদ থাকে, ধরেন আপনার ইকামার মেয়াদ আর আট মাস আছে, আপনি সৌদি আরব থেকে ছয় মাসে ছুটিতে গিয়েছেন, ছয় মাস শেষ হওয়ার পরও আপনার ইকামার মেয়াদ আরও দুই মাস রয়েছে, এই দুই মাসের ভিতরে কিন্তু আপনি সৌদি আরবে আসতে পারবেন না। আপনার ইকামার মেয়াদ শেষ হবে, আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার পর আপনি আবারও সৌদি আরবে নতুন বিষয় আসতে পারবেন। আবার আপনি নতুন করে আসলে আবারও আপনার নতুন তথ্য তাদের সিস্টেমের মধ্যে আপডেট হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূর প্রবাসে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা এই চ্যানেলে সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য প্রতিদিন আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।